কাছে দুইটা জেল পেড থাকবে আচ্ছা দুইটা কিন্তু জেল পেডও থাকবে কিন্তু একটা চাকা থাকবে আচ্ছা একটা রিমোট থাকবে রিমোটও থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে আচ্ছা তিন বছরের সার্ভিস যদি কোনো সমস্যা হয় আপনারা বাসায় গিয়ে ঠিক করে দেয়া হবে বাসায় গিয়ে ঠিক করে আসবে অন্য কোনো ইয়ারকুলারে এই ফিচারটা পাবেন না হচ্ছে এই প্রথম শুনলাম ভাই ও বাসায় গিয়ে কিন্তু এগুলো সার্ভিস করে দিয়ে আসবে আর ভাই শুধু এদিকই না আর কি ভাই বরফের মতো ঠান্ডা বাতাস দিবি কি বলেন বরফের মতো ঠান্ডা বাতাস আসবে এমনি ভাই ওরে এ পাশে ভাই ইয়ার কুলারে এক সাইড হানি কম্পেক থাকে আচ্ছা তাও আবার পাতলা ওকে আমাদের ইয়ার কুলারে আচ্ছা এই যে দেখেন কত বড় ইয়ার কুলার ওয়াও খুবই চমৎকার কিন্তু কত মোটা হানি কম্পেক অনেক মোটা কিন্তু এক সাইডে না ভাই আচ্ছা তিন সাইডে হানি কম পেক ওরে ভাই দেখ এই পাশে একটা আছে এই পাশে একটা আছে এগুলো খুলে ওয়াশ করতে পারবে ওয়াশ করা যাবে জি ওয়া অনেক সুন্দর কিন্তু তিন সাইডে হানি কম থাকবে আর পাকাটা দেখছেন ভাই এই যে দেখছেন এই যে ফাইবারে কিন্তু পাকা থাকবে এই জন্য কিন্তু আরো ঠান্ডা বাতাসটা আসবে হ্যাঁ আচ্ছা আর কি আছে ভাই

অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন যারা আসতে পারবে না এই নাম্বারে কল করে কিন্তু এসব ক্রয় করতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো ভাই আপনাদের শোরুমে আসে এড্রেসটা তো নিশ্চয় করতেন আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচ তালায় বি বাড়ি এন্টারপ্রাইজ তিরানব্বই নাম্বার দোকান ওকে দর্শক স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্টাক্ট করবেন এই যে দেখেন ঝর্ণা কিন্তু শুরু হয়ে গেছে দেখেন

ছোট নিতে চান ওকে ও আছে আমাদের আচ্ছা এই দাদা ছোট কিন্তু আছে এই যে গাড়ি ইয়ার কুল আচ্ছা গাড়ি ইয়ার কুলার ও রে এটা হলো পঁয়ত্রিশ লিটার পঁয়ত্রিশ লিটার থাকবে ভিসো ইয়ার কুলার পঁয়ত্রিশ লিটার এগুলো ফিটিং এর কোনো সমস্যা নাই ওকে শুধু কার্টুন থেকে খুলবেন আচ্ছা ইলেকট্রিক লাইনটা লাগাবেন ওকে এই যে এখানে পাওয়ার অন থাকবে স্পিড থাকবে থ্রি স্পিড স্পিড থাকবে টাইমার থাকবে আপনি ঘুমে যাবেন এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা সেট করে রাখবেন অটোমেটিক অফ হয়ে যাবে অফ হয়ে যাবে কিন্তু তারপর কুলিং থাকবে আচ্ছা কুলিং ও কিন্তু থাকবে যেটা দিলে আপনার ঘরে ঠান্ডা বাতাস পাবে আচ্ছা আচ্ছা জি তারপর আপনি মুড থাকবে নাইট মুড থাকবে নাইট মুডটা সফট করে দিবে আচ্ছা সুইং থাকবে ওকে আর সাথে ঘুরে বাতাস দিবে বাতাস দিবে হ্যাঁ আচ্ছা এই যে এই 35 লিটার তো সেম থাকবে ওকে তিন সাইডে হানি হানিকম্পেক থাকবে দুইটা জেল এই পঁয়ত্রিশ লিটারের প্রাইস থাকবে আমাদের অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই সকল ক্যারকুল কিনতে পারছেন এক কিন্তু অগ্রিম দিতে হবে ক্যাশ অন ডেলিভারি বড় গুলো প্রাইস কেমন আছে এই বড় গুলার প্রাইস যেগুলো হানি কম্পেক দেখছেন কত মোটা হানি কম্পেক আচ্ছা সুন্দর কিন্তু এটার দাম থাকবে দেখা যায় এই যে দেখেন তুফান বাতাস কিন্তু উপর বসে বইসে ইউজ করবেন বসে কিন্তু বাতাস এই গরমের কোন চিন্তা নেই আজকের সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ